বলছি যে বা যারা প্রতিরোধ করছিলেন, শুধু একটু কথা বলে দিচ্ছি, মায়ের প্রতিষ্ঠিত কোথায় হচ্ছে? বৈকুণ্ঠপুর। নামটা শুনে কেমন চেনা চেনা লাগলো না? তাদের বলছি যাদের মাথায় কালো ছায়া আছে, তাদের বলছি বৈকুণ্ঠপুর কোথায় মা প্রতিষ্ঠিত হলো। আর একটা কথা বলে রাখি, জায়গাটা কোথায় যেন? বৈকুণ্ঠপুর। এবং কার জায়গা? গোপীনাথের জায়গা, রাধা মাধবের জায়গা। মা এটাই চেয়েছিলেন যে ঠেলাঠেলি করে এরকম একটা হিংচিম জায়গা নয়। হুম, তাই মা এইসব যেগুলো ঘটনাগুলো ঘটিয়েছে, মাই ঘটিয়েছে। মা চাইছিলেন যে ভক্তদের কোনো যেন অসুবিধা না হয়, যে বা যারা আমার মন থেকে সারাদিন জপ করছে আমার নাম, তাদের জন্য একটা ভালো জায়গা তিনি খুঁজছিলেন। কি তাই তো? পুরো ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরবো যে কি, কোথায়, কারা এটা বাধা দেওয়ার চেষ্টা করছিল, এবং সবথেকে বড় কথা হচ্ছে কোথায় হচ্ছে জিনিসটা, এবং সবথেকে মাথায় আপনারা ঢুকিয়ে নিন জায়গাটার সম্বন্ধে, তাহলে আপনাদের মাথায় ঢুকে যাবে যেটা মায়েরই ইচ্ছা ছিল। আমি শুধু মঙ্গলা মাকে, আমি জানি না মা খুব কাঁদছেন, মাকে শুধু একটাই কথা বলতে চাই, মা তুমি স্যাক্রিফাইস করেছো ঠিকই, একবার ভেবে দেখো, এটা মায়ের ইচ্ছা ছিল। তোমার দৌলতে তোমার হাত দিয়ে এই মন্দিরটা বিশাল জায়গায় একটা প্রতিষ্ঠিত করবে এবং ভক্তদের যেন কোনো কষ্ট না হয়, তাই জন্যে মায়ের এখান থেকে উঠে গিয়ে অন্য জায়গায় বসা, নিরিবিলি একটা সুন্দর জায়গা যেখানে শুধু মা থাকবেন আর ভক্ত থাকবেন, সেখানে কোনো গ্যাঞ্জাম থাকবে না, সেখানে কোনো অলিগুলো নোংরা আবর্জনা থাকবে না, শুধু মা আর ভক্ত। কি পুরো বিস্তারিত বলবো, পুরো ভিডিওতে সঙ্গে থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকের ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, কারণ যে বা যারা বা কোথায় মা মন্দিরটা করলেন সবটাই, এবং মা তার জন্য কী কী স্যাক্রিফাইস করলেন। যে বা যারা বলেছিলেন মা ভীষণ লোভী এবং মা কি করেছে নিজের জন্য, ভক্তদের টাকায় তো এগুলো করছেন, অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন আপনারাও জানেন, আমিও জানি, সমস্ত প্রশ্নের উত্তর দেব যে মা এই মন্দির নতুন করার জন্যে কি কি স্যাক্রিফাইস করলেন জীবনের। আর একটা স্যাক্রিফাইস মানুষ জীবনে তখনই করে যখন সত্যি কথা বলতে ভক্তের সাথে ভগবানের একটা কানেকশন তৈরি হয়ে যায়। কলিযুগে মানে জ্বলন্ত প্রমাণ হচ্ছে কৃষ্ণ মানে মঙ্গলা মা, মানে ওনার অনেক কাজবাজ যেগুলো আমার সত্যি মন কেড়ে নিচ্ছে এবং ভাবছি সত্যি ঈশ্বররূপী। এবং ওনার মানে উনি হচ্ছেন মেসেঞ্জার, অ্যাকচুয়ালি মা ওনাকে দিয়ে সব করাচ্ছেন, উনি একটা ভীষণ উদাহরণ হয়ে থাকবে আমাদের জীবনে। যাই হোক, মায়ের এক অংশ আমরা সবাই সেটা মনে করি। এবং যে বা যারা বলেছিলেন মা খুব লোভী, মা এটা পেয়েছে ওটা পেয়েছে, এত গয়না পেয়েছে, এত টাকা পেয়েছে, আজকে মা কোথায় কি বৃত্তান্ত এবং সেই অ্যাড্রেসটা সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। সেসব ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত। সবাইকে একটা অনুরোধ রইল, আমি ভিডিও কখনো এই মানে এডিটিং ফেডিটিং করি না, করি আর এরকম শুধু থাম্বনেলটা বানিয়ে ছেড়ে দিই। তো এটাই কারণে আমি এই কারণে বলবো ভুল ত্রুটি হলে ক্ষমা মানে ক্ষমা করবেন আমাকে। তো চলুন আজকের ভিডিওতে প্রথমেই স্টার্ট করি। মা খুব লোভী, যে বা যারা বলেছিলেন যে মায়ের অনেক টাকা মা করে নিয়েছে, তাই না? যে বা যারা মিন্স যারা মায়ের বিরোধিতা করেছিলেন, যারা চেয়েছিলেন যে মায়ের মন্দিরটা উঠেছে, যারা চেয়েছিলেন মা মঙ্গলা মা হেনস্থা হোক, তাই না, তাদের উপলক্ষে একটা কথা বলে বলতে চাইছি।
মা লোভী নয়, মা মায়ের সমস্ত সেই গয়না, মায়ের সমস্ত পুঁজি বন্ধক রেখে তারপরে মন্দিরটা করছেন। নতুন মন্দির কোথায় সেটা পরে বলছি, তবে জেনে রাখো তোমরা যে বা যারা বলেছিলেন, মায়ের সমস্ত গয়না পুঁজি সমস্ত কিছু মানে গয়নাগুলো বন্ধক রেখে এবং যেমন সমস্ত পুঁজি দিয়ে মা একটা মন্দির বানাচ্ছেন এবং ভক্তদের জন্যে শৌচালয় এবং কল, জলের জল খাওয়ার জন্য কল, সমস্ত কিছু ব্যবস্থা মা করছে। আমি কিছুটা অংশ এখানে দিয়ে দেবো, আমি এখানে দিয়ে দেবো, যে বা যারা দেখোনি তারা দেখে নেবে। আর একটা কথা, যে এটা একটা গেল ফার্স্ট পয়েন্ট, আর সেকেন্ড হচ্ছে মা লোভী, তাই তো? কিন্তু এই কথাটা প্রমাণ করে দিলাম। এবার আসি সাজগোজ, মায়ের সাজগোজ। তো এই যে সাজগোজের কথাটা হয়তো কোনো অংশে আমিও বলেছিলাম যে যে মানুষের মধ্যে ত্যাগ থাকবে না সে কি করে ঈশ্বর ভক্ত হতে পারে। আজকে ডেটে দাগ প্রমাণ করে মা দিলেন যে সমস্ত কিছু বিসর্জন দিয়ে, শুধু শাখা পলাটা রেখে মা বিসর্জন দিয়ে প্রমাণ করে দিলেন মা লোভীও না, মা সাজগোজের পিয়াসীও না। হ্যাঁ, ভক্তর ভক্তরা ভালোবেসে দিয়েছেন, মা নিয়েছেন, সেটা কি ফেলে দেবে রাস্তায়? তাই জন্যে মা সেটাকে মা সেটাকে গ্রহণ করে নিজেই পড়তেন, যেহেতু মায়ের এক এক অংশ তিনি। বোঝাতে পারলাম? এইবার অ্যাড্রেসটা আমি পরে দিচ্ছি, একটু সঙ্গে থাকুন। আর একটা কথা আমি বলতে চাই যে এই যে আপনারা যারা বলছেন যে কোথায় কেন কিভাবে মা এই জমিটা পেল, মা যবে থেকে এই ঘটনাটা ঘটেছে একটা দিনের জন্য উনি সত্যি কথা বলতে কি বাড়ি থাকেনি। কারণ আমি পারিপার্শ্বিক একটা ইন্টারভিউ দেখেছি যেখান থেকে তারা সারাদিন দৌড়ঝাঁপ করছে, মাকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করবে বলে, মায়ের মন্দির করবে বলে শুধু দৌড়ঝাঁপ করছে, কোর্ট কাচারি থেকে শুরু করে লড়াই করে সর্বশেষে গোপীনাথ মানে গোপীনাথের জমিতে, যেখানে গোপীনাথের মানে জমি, সেই জমিতে শ্রীকৃষ্ণের মানে স্থান, সেই জায়গায় কিন্তু শেষমেশ শ্রী কৃষ্ণকালী মায়ের মন্দির শেষে প্রতিষ্ঠিত হলো। এবং সত্যি কথা বলতে কি, ঈশ্বর চাইলেন বলেই কিন্তু, ঈশ্বর চেয়েছেন তাই কিন্তু সেই ঈশ্বরের জায়গায় এই মায়ের মন্দির প্রতিষ্ঠিত হলো। কোনো মানুষের আর এতটা জমি মা পেয়েছে, এটা সত্যি কথা আপনার প্রমাণ পাচ্ছেন না যে ওই অল্প সংখ্যক মানে অল্প সংখ্যক ওই যে জনগণ যাওয়া আসা করতো সত্তর পঁচাত্তর, সরি আসলে দুধ দিতে এসেছিল তো তাই একটু অফ করেছিলাম, কিছু মনে করবেন না। তো চলুন এবার যে কথাটা বলার, যে বা এরপরে আবার হয়তো অনেকে বলবেন ভক্তদের কাছে চেয়েছে, মা নাকি ভক্তদের কাছে লুকিয়ে লুকিয়ে টাকা চাইতো, মা ভক্তদের কাছে লুকিয়ে লুকিয়ে টাকা চাইতো এবং মারধর করতো এবং না টাকা দিলে অভিশাপ করতো। একজন আমাকে কমেন্টে লিখেছে, হ্যাঁ আমি তার উপলক্ষে বলতে চাই, এত কমেন্ট তো আমার এসেছে, একজনও লেখেনি আমার কাছ থেকে মা জবরদস্তি। হ্যাঁ আমি বুঝতে পেরে গেছি কে বা কাদের ইন্টেনশনে এই কথাটা মানে আমি শুনছি আর কি। তো কোনো ভক্ত, আমার অনেক ভক্তের কমেন্ট এসেছে, তারা যেভাবে উদাহরণ দিয়েছেন মা আর মঙ্গলা মার মানে সোনা মায়ের, সেটা আমি বলতে পারবো না এই মুহূর্তে, কিন্তু হ্যাঁ পরে বলবো লাইভ লাইভের থ্রুতে একটা জবরদস্ত লাইভ আমি করবো কৃষ্ণকালী মাকে নিয়ে, লাইভ তোমাকে করতেই হবে। তো আমি যেটা বলছি, তো সবাই না এই যে ভক্তরা সবাই নিজেরা ভালোবেসে মাকে দান করেছেন, মা কারো কাছে চাননি, মায়েরা চায় না তো।
ভক্তরা তখনই মাকে খুশি হয়ে দেন যখন তাকে ঈশ্বর দেন, যখন তার জীবন দান করেন, যখন তার খাবার দান করেন, তার অন্ন সংস্থান সমস্ত কিছু জায়গা সমান, মানে মাথার ছাদ, পেটের ভাত, এগুলো ঈশ্বর যখন দেন তখন ভক্তরা বা যারা মানুষ তারা ভালোবেসে মাকে দেন। যেমন আমার ঘরে এক এক করে যখন ভালো কিছু হয় তখন আমি মায়ের জন্য এটা কিনি, ঈশ্বরের সমস্ত যে যে জিনিসগুলো প্রয়োজন হয় এক একটা করে বলি যে এবার তোমার জন্য এটা করে দেবো, এটা করবো, এটা করবো। এটা সব এটা ভক্তর ভগবানের ব্যাপার। আপনি কে বলার? আপনি কে? এখানে মঙ্গলমা মঙ্গলামা কোনোদিন কোনো কিছু চাইনি। ইভেন আজও আজও তিনি লাইভের থ্রুতে যখন বলেছেন যে মন্দির করছে এই করছেন, তাও বলছেন একটা যখন মায়ের যেদিন আমি উদ্বোধন করবো মন্দিরটা, সেদিন কিন্তু কেউ একটা কাপড় পর্যন্ত আনবে না, শুধু মায়ের দর্শন করতে আসবে। আপনারা বলবেন এটা তো ভনিতা, তাই না? অসভ্যতামির লিমিট আছে। ভক্ত ভগবানের ভালোবাসাটা আপনাদের মতো ছাগল ছাগলি বা অমানুষরা, যাদের মধ্যে মনুষ্যত্ব নেই, মানুষের চামড়া নেই, তারা বুঝবে না। আপনারা হচ্ছেন কলিযুগের কালোর একটা ছায়া, বুঝতে পেরেছেন? আর আপনাদের মতো ছায়াকে কি করে পরিষ্কার করতে হয়, ভগবান সঙ্গে থাকলে সেটা আমরা পেরে যাব। গেল একটা প্রশ্ন। তো সব থেকে বড় কথা, যে যে কথাগুলো আমি বলবো বলেছিলাম যে মায়ের কোনো লোভ নেই, মায়ের কোনো লোভ থাকতেই পারে না। আরে তার অসুবিধাটা কোথায়? তিনি আপনার কাছে খেতে চান না, ভালোবাসা চান, ভক্তি দিয়ে তাকে ডাকুন, তার প্রচার করুন। আচ্ছা আপনারা বলুন, ঈশ্বর এটা চায় না ওটা চায় না এটা বলছেন, সত্যি ঈশ্বরের তো আর কোনো দরকার, আপনার কোনো ভগবানের কিসের প্রয়োজন আছে? কিছুই নেই। আমরা ভালোবেসে তাকে উপহার করি, আমরা ভালোবেসে তাকে একটু বেঁধে রাখার চেষ্টা করি। আমি তো মনে করি যে তুমি আমার ওপরে আছো, আমি তোমার মানে তোমাকে যেন এইভাবে আমি ডেকে যেতে পারি। তো এটা একটা কানেকশান। আচ্ছা এটা একটা কানেকশান, আপনারা কি করে বুঝবেন? আচ্ছা আমি একটা কথা বলি, যখন আপনারা আপনারা যে এই কথাটা বলছেন যে বা যারা যে মা চাইছেন, মাকে দিচ্ছে না, মাকে মা চাইছেন, যদি দিয়েও থাকে একটা ভক্ত ভগবানকে উপহার হিসেবে বা মঙ্গলা মাকে দিয়ে থাকে, আপনার জ্বালাটা কোথায়? আচ্ছা প্রেম প্রীত ভালোবাসা করলেও তো মানুষ মানুষ অনেক কিছু গিফট করে, সেবেলা আপনাদের গায়ে জ্বালা চড়ে না? আপনারা তো একে অপরকে গিফট দেন, ভালোবেসে অনেক কিছুই করেন জীবনে, সব কিছুই দিয়ে দেন, তাই না? একটু ভেবে দেখবেন। তো এখানে ভগবানের জন্য ভক্তরা যদি কিছু করে থাকে সেটাতে আবার খারাপ কিসের দেখছেন? পাগলামোর একটা সীমা আছে, ঠিক আছে? বন্ধ করুন। চলুন এবার এত কথা তো বলে দিলাম, এবার মায়ের অ্যাড্রেসটা আমি বলে দিই। মায়ের অ্যাড্রেসটা যেটা নতুন হয়েছে সেই অ্যাড্রেসটা হচ্ছে যে বর্ধমান স্টেশন বর্ধমান স্টেশন থেকে টোটো বা অটোতে করে ডিরেক্ট যেখানে বলবেন যে বলবেন যে বৈকুণ্ঠপুর যাব, নাদরা ভায়া হচ্ছে সাঁতরাগাছিয়া রোড, ডিস্ট্রিক্ট বর্ধমান। মানে আপনারা বর্ধমানের স্টেশনে নেবে অটো বা টোটো ধরবেন, ধরবেন বলবেন যে বৈকুণ্ঠপুর যাব। আর এবার তো কৃষ্ণকালী মায়ের মন্দির বললে তো সবাই দেখিয়ে দেবে, শুধু এইটুকু আমার মনে হয় যথেষ্ট। যদিও আপনারা বিস্তারিত জানতে চেয়েছেন তাই বলছি যে ডিস্ট্রিক্ট বর্ধমান, সাঁতরাগাছিয়া রোড, ভায়া আর কি, আর ভায়া হচ্ছে নাদরা, বৈকুণ্ঠপুর। নামটা দেখেছেন কি চমকে গেলেন না? বৈকুণ্ঠপুর কার জায়গা ছিল বৈকুণ্ঠপুর? আর কিছু বলার জায়গা নাই। কে মা চাইছিলেন যে ভক্তদের, পরিষ্কার কথা, মা চাইছিলেন ভক্তদের একটা সুন্দর একটা আসা যাওয়ার একটা জায়গা থাক, যেন ঠেলাঠেলি না হয়, একটা বিস্তার জায়গা হোক, সেটাই মা করে দিলেন আর কি। এর থেকে আরও প্রমাণ হলো। তো চলুন আপনাদের তো বলে দিলাম যে ডিস্ট্রিক্ট বর্ধমান, আর এটাই যেটা বললাম অটো কিছুই না, শুধু বর্ধমান স্টেশনে নেমে টোটো বা অটোতে শুধু বললাম বৈকুণ্ঠপুর যাবো, কৃষ্ণকালী মায়ের মন্দির, এটাই এনাফ। তো এটাই বলা ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকু। জয় কৃষ্ণকালী মায়ের জয়।